নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের এমনই কিছু উপকারী টিপস দেখে নিই। কাঁচি দিয়ে আমরা কম বেশি প্রত্যেকেই যে কোনো কিছু জিনিস কেটে থাকি, কিন্তু দেখা যায় আমাদের বাড়িতে যে কাঁচি থাকে অনেক দিন পড়ে থাকলে কাঁচিতে এইভাবে জং ধরে যায়, কাঁচির ধার চলে যায় আর কাঁচি দিয়ে কিছু কাটা যায় না। বাড়িতেই কিভাবে কাঁচিটার ধার ফিরিয়ে আনতে পারি, এমনকি জংটা দূর করতে পারি। এখানে আমি নিয়ে নিয়েছি কোলগেট, যে কোনো সাদা কালারের টুথপেস্ট এখানে আপনারা ব্যবহার করতে পারেন। টুথপেস্টটা খুব ভালো করে কাঁচির মধ্যে এইভাবে লাগিয়ে নিন। দেখুন সব পাশেই কিন্তু আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি কিছু সময় রেখে দেব বন্ধুরা, মানে 5-6 মিনিটের জন্য রেখে দিলেই হবে। এতে কাঁচির যে জংটা আছে সেই জংটা দেখবেন খুব সহজেই আলগা হয়ে যাবে। 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর দেখুন একটি নর্মাল স্টিলের কসবাইট দিয়ে এইভাবে একটু ঘষে নিচ্ছি। এর ফলে কি হবে, কাঁচিতে যে জংটা লেগে রয়েছে সেই জংটাও যেরকম উঠে যাবে, সেই সঙ্গে কাঁচির যে ধারটা চলে গেছিল সেই ধারটাও ফিরে আসবে। এইভাবে কিছু সময় একটু ঘষে নিন সাবধানে। অবশ্যই এই কাজটি সাবধানে করতে হবে যাতে হাত না কেটে যায়। তারপর আমি কাঁচিটাকে আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর কাঁচিটা আমাদের পরিষ্কার হলো। প্রথমেই আমি দেখিয়েছিলাম যে কাঁচিটায় কেমন জং লাগা ছিল, আর জল দিয়ে ধোয়ার পর দেখুন যে জংটা ছিল সেই জংটা কিন্তু পুরোপুরি উঠে গেছে। সেই সঙ্গে যে কাঁচির ধার আমাদের চলে যায় সেই ধারটাও ফিরে এসছে। অবশ্যই জল দিয়ে ধোয়ার পর যাতে কাঁচিতে জল না লেগে থাকে এর জন্য খুব ভালো করে আপনারা কাঁচিটাকে কোনো কাপড় দিয়ে মুছে নিন, তাহলে কাঁচিটা আবার জং ধরবে না, আরও অনেক দিন পর্যন্ত ধার থাকবে। বাড়িতেই আপনারা এই পদ্ধতিতে খুব সহজে কাঁচির ধার করে নিতে পারেন। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, হটপট আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আমরা এই ধরনের হটপটে রুটি তরকারি রেখে থাকি। অনেক সময় অনেক দিন ধরে রাখার ফলে দেখা যায় হটপট থেকে বাজে একটি গন্ধ বের হতে থাকে। নর্মাল আমরা সাবান দিয়ে ধুলেও না সেই গন্ধটা যেতে চায় না। তাই সহজ একটি পদ্ধতি শেয়ার করব, খুব সহজেই বাজে দুর্গন্ধ দূর করে নিতে পারবেন। 15 দিনে একদিন বা মাসে একদিন এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি ভিনিগার।
দেখুন, এখানে 1 চামচ পরিমাণ মতো ভিনিগার আমি এখানে হটপটের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে হাত দিয়েই হটপটের চারপাশে ভিনিগারটাকে লাগিয়ে নিচ্ছি, ঢাকনাটাকেও এইভাবে লাগিয়ে তারপর এটাকে আমি ঢাকনাটাকে ঢেকে 10 মিনিটের জন্য আটকে রাখবো। 10 মিনিট পর যখন খুলবেন দেখবেন আপনাদের হটপটে যে বাজে একটি দুর্গন্ধ হয়ে যায় খাবারের, সেই গন্ধটা থাকবে না, খুব সহজেই চলে যাবে। ভালো লাগলে এই ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। ডাল আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় হয় ছোলার ডাল অনেকটা পরিমাণে নিয়ে আসি, এতে দামটাও কম পড়ে, কিন্তু ছোলার ডাল, মুগ ডাল এই ধরনের ডালগুলো অনেক দিন আমরা যদি ঘরে কৌটোর মধ্যে রেখে দিই, দেখা যায় ডালের মধ্যে খুব তাড়াতাড়ি পোকা ধরে যায়। আর পোকা ধরে গেলে ডালটা খাওয়া যায় না, ডালটা আমাদের নষ্ট হয়ে যায়। কি করলে ডালের মধ্যে কোনো রকম এখানে পোকা ধরবে না, তারই একটি টিপস শেয়ার করব। আমাদের যেটা প্রত্যেকেরই রান্নাঘরে যে জিনিসটা থাকে বন্ধুরা, সেটা হলো হলুদ। এখানে দেখুন ডালের মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এইভাবে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিন। তারপর ঢাকনাটা বন্ধ করে কৌটোটাকে খুব ভালো করে একটু ঝাঁকিয়ে নেব। হলুদের কারণে দেখবেন মুগ ডাল কিংবা ছোলার ডাল অনেক দিন পর্যন্ত আপনারা ঘরে স্টোর করে রাখতে পারবেন, সহজে পোকা ধরবে না, আপনাদের ডালটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। এখন যেহেতু আমের সিজন, কম বেশি আমরা প্রত্যেকেই কিন্তু আম খেয়ে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, আমরা বাজার থেকে যে আমগুলো কিনে নিয়ে আসি একেবারে পাকা আম, কিন্তু সেগুলো গাছ পাকা আম নাও হতে পারে বন্ধুরা। অনেক সময় দেখা যায় কার্বাইড নানা রকম কেমিক্যাল দিয়ে আমগুলো পাকানো হয়, যার ফলে সেই আম খেলে আমরা খুব সহজেই অসুস্থ হয়ে পড়ি। নর্মালভাবে জল দিয়েই অনেক সময় আমটা ধুয়ে নিয়ে আমরা কাটতে শুরু করি, তাই এই কাজটি কখনোই করবেন না। কি করবেন, যে আমটি আপনারা কাটবেন সেই আমটাকে সবার প্রথমে এইভাবে বাইরেটা ধুয়ে নিন, বোটার অংশটা কেটে নিন। বোটার অংশটাকে কেটে তারপর একটি পাত্রের মধ্যে আমরা নিয়ে নেব জল। জলের মধ্যে আমটাকে এইভাবে 5 মিনিটের জন্য ডুবিয়ে রাখুন। কোনো রকম কার্বাইড বা কেমিক্যাল যদি বোটাতে দেওয়া থাকে খুব সহজেই সেটা কিন্তু বের হয়ে যাবে। তারপর 5 মিনিট পর আমটাকে জল থেকে তুলে আপনারা নিজেরা খান, বাচ্চাদেরকে খাওয়ান। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই।
এই ধরনের ব্যাগ আমাদের বাড়িতে কম বেশি প্রত্যেকেরই থাকে বন্ধুরা। অনেক সময় ব্যাগগুলো কোথাও নিয়ে যাওয়ার হয় বা বাড়িতেই গুছিয়ে রাখি, দেখতে ভীষণ বাজে লাগে, অনেকটা জায়গা লেগে যায়। তাই কিভাবে ব্যাগগুলোকে আমরা রাখতে পারবো, এইভাবে ব্যাগের সাইড দিকগুলোকে আমি সবার প্রথমে ভাঁজ করে নিচ্ছি। তারপর ব্যাগটাকে কি করব, আবার সাইডের অংশটাকে আমাদের এইভাবে মুড়িয়ে নিতে হবে। এইভাবে মুড়িয়ে নিয়ে সরু করে নেব। যত সরু করে নেওয়া যাবে ততই কিন্তু ভাঁজটা আমাদের ছোট হবে। এইভাবে একেবারে আমি কিন্তু সরু করে মুড়িয়ে নিলাম। মুড়িয়ে একেবারে যেখানে হ্যান্ডেল আছে হ্যান্ডেলের দিকে ওপরের দিকটা তুলব। তারপর ওপরের হ্যান্ডেলটাকে এইভাবে নিয়ে একটু পেঁচিয়ে দেব। কোনো রকম গিঁট দেওয়ার এখানে প্রয়োজন নেই বন্ধুরা। এইভাবে একটু গুটিয়ে নিলেই দেখবেন ব্যাগটা সুন্দরভাবে আমরা ভাঁজ করে নির্দিষ্ট জায়গায় রাখতে পারবো। আইডিয়াটি ভালো লাগলে ট্রাই করে দেখবেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় দেখা যায় গরমকালে ঝড় বৃষ্টি হয়, যার কারণে হয়তো 2-3 দিন বৃষ্টি হচ্ছে, জামা কাপড়গুলো দুদিন ভরে শোকাচ্ছে। আর 2-3 দিন ভরে জামা কাপড় শোকালে জামা কাপড় থেকে বাজে একটি দুর্গন্ধ হয়ে যায়। তাছাড়াও অনেক সময় দেখা যায় জামা কাপড়ের থেকে ঘামের একটা গন্ধ বের হতে থাকে। তাই জামা কাপড়ে বৃষ্টির দিনে শুকালে যে গন্ধ বা ঘামের গন্ধ যাতে না হয়, ফ্রেশ থাকে জামা কাপড়, এর জন্য টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। রান্নাঘরে তেজপাতা প্রত্যেকেরই থাকে। আপনারা যদি জামা কাপড়ের ভাঁজে 3-4টি তেজপাতা দিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন কোনো রকম বাজে দুর্গন্ধ বের হবে না। আপনারা চাইলে আলমারিতেও কিন্তু এইভাবে ঘামের জামা কাপড়ের মধ্যেও তেজপাতা দিয়ে রাখুন, জামা কাপড় ফ্রেশ থাকবে, কোনো দুর্গন্ধ বের হবে না। ভালো লাগলে এই আইডিয়াটি অবশ্যই আপনারাও শেয়ার করবেন। আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আমিও তাহলে জানতে পারবো আমার এই ভিডিও কোথায় কোথায় পৌঁছাচ্ছে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় কি হয়, বৃষ্টি হচ্ছে, দেখা যায় ঝড় হচ্ছে, আর অতিরিক্ত জামা কাপড় আমরা হয়তো খাটের যে রেলিং থাকে তার ওপর এইভাবে ঝুলিয়ে রাখি। জামা কাপড় শুকনো করার জন্য তো এরকম করতেই হয়। এতে আমাদের কিন্তু ঘরটাও দেখতে বাজে লাগে, ঘরে ড্যামও হয়ে যায়, নয়তো দেয়ালে হয়তো পেরেক পুঁতে এইভাবে দড়ি টানাতে লাগে। তাই দেয়াল ফুটোও করতে লাগবে না, দড়ি টানাতেও লাগবে না, খুব সহজেই জামা কাপড় শুকনো করে নিতে পারবো পুরনো একটি নষ্ট ভেঙে যাওয়া ছাতার সাহায্যে। এখানে যে ছাতাটা নিয়েছি ছাতাটা কিন্তু আমার এখানে নষ্ট ছাতা, ছাতাটার শিকগুলো ভেঙে গেছে, ব্যবহার করা হয় না। তাই এই ছাতাটার সাহায্যেই কিন্তু আমরা অনেকগুলো জামা কাপড় শুকনো করে নিতে পারবো। এই দেখুন শিক কিন্তু ভেঙে গেছে, দেখতেই পাচ্ছেন।
সবার প্রথমে ছাতাটাকে এইভাবে খুলে নিয়ে মেলে নিতে হবে। তারপর আমাদের যে ছোট ছোট জামা কাপড়গুলো আছে সেই জামা কাপড়গুলোকে আমরা এইভাবে ছাতার উপর যদি দিয়ে রাখি, পাখার হাওয়াতে কিছু সময় রাখলেই দেখা যাবে যে জামা কাপড়গুলো শুকনো হয়ে যাবে। আর এইভাবে যদি রাখি আমাদের কিন্তু কোনো রকম এখানে দেয়ালে পেরেক পুঁতে দড়ি বাঁধার প্রয়োজন পড়বে না, খুব সহজেই জামা কাপড়গুলো শুকনো হয়ে যাবে। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবেন।